তোমরা যারা তেরো তারিখের ইতিহাস পরীক্ষা নিয়ে চিন্তিত আছো, আজকের ক্লাসটা সম্পূর্ণ তোমাদের জন্য। থাম্বনেলে তোমরা দেখেছো যে পরীক্ষার আগে প্রশ্নপত্র। দেখো, পরীক্ষার আগে প্রশ্নপত্র দেওয়ার ক্ষমতা কারোরই থাকে না। তবে আজকে তোমাদের একটা সেটে অর্থাৎ একটা প্রশ্নপত্রে যতগুলো প্রশ্ন থাকে সেই কটা প্রশ্নই বলে দেব এবং তার মধ্যে থেকে তোমরা পাঁচটা আট নম্বরের প্রশ্ন লিখে আসতে হয়, অবশ্যই তোমরা লিখে আসতে পারবে এবং পরীক্ষার পরে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা লিখেছো কি না, পাঁচটা প্রশ্ন কমন পেয়েছো কি না, অবশ্যই সেক্ষেত্রে কমেন্ট করে তোমরা জানাবে। দেখো, গ্রুপ এ থেকে তোমাদের পরীক্ষায় পাঁচটা প্রশ্ন দেয়া থাকে। টোটাল গ্রুপ এ থেকে পাঁচটা প্রশ্ন দেয়া থাকে, গ্রুপ বি থেকে পাঁচটা প্রশ্ন দেয়া থাকে। সেখানে বলা হয় কি, সেখানে বলা হয় গ্রুপ এ থেকে দুটো, গ্রুপ বি থেকে দুটো প্রশ্নের অ্যান্সার করো এবং এই দুটো গ্রুপের মধ্যে যে কোনো গ্রুপ থেকে আর একটা প্রশ্নের অ্যান্সার। টোটাল তোমার পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হয়, তার জন্য দশটা প্রশ্ন কিন্তু কোয়েশ্চেন পেপারে দেয়া থাকে। আমি তোমাদের এই দশটা প্রশ্নই বলবো, অর্থাৎ একটা সেটের প্রশ্নপত্রই বলবো, যেখান থেকে তোমরা পাঁচটা প্রশ্ন অবশ্যই অ্যান্সার করে আসতে পারবে। দেখো, তেরো তারিখে পরীক্ষা, অনেক ছাত্রছাত্রী তোমরা আছো সারা বছর তেমনভাবে কোনো কারণে প্রস্তুতি নেওয়া হয়নি, কিন্তু পরীক্ষার সময় তোমরা চিন্তিত থাকো যে আমরা কিভাবে একটু কম পড়াশোনা করে ভালো নম্বর, ফার্স্ট ডিভিশন নম্বর পেয়ে পাস করতে পারি। দেখো, দেখে নাও তোমরা কি করবে। গ্রুপ এ থেকে প্রশ্ন দেখো, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো আর অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য। এই যে প্রশ্নটা, এটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, দু হাজার তেইশ এবং কুড়ি সালে এইচএস পরীক্ষায় এসে গিয়েছে। পরের প্রশ্ন, মিথ বলতে কি বোঝো, মিথ এবং কিংবদন্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো। এই যে প্রথম দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্নের মধ্যে থেকে একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় অতি অবশ্যই কমন পাবে, এতে কোনো সন্দেহ নেই। তারপরে দেখো, পলাশির ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো, এই প্রশ্নটাও তেইশের প্রশ্ন। নানকিং ও তিয়েনসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো, এই প্রশ্নটাও তোমাদের তেইশের প্রশ্ন। তারপরের প্রশ্ন আছে, একজন সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। এই যে পাঁচটা প্রশ্ন তোমাদের গ্রুপ এ থেকে আমি দিলাম, এই পাঁচটা প্রশ্নের মধ্যে থেকে তোমরা তিনটে প্রশ্ন বা দুটো প্রশ্ন অবশ্যই কমন পাবে, অর্থাৎ যে দশটা প্রশ্ন আমি তোমাদের দেব তার মধ্যে থেকে তোমরা পাঁচটা পরীক্ষায় অবশ্যই লিখে আসতে পারবে। এবং দু হাজার তেইশ সালের প্রশ্নকে আমি কেন এত গুরুত্বপূর্ণ বলছি সেটাও তোমরা বুঝতে পারবে। দেখো সম্পূর্ণ ক্লাসটা। দেখো, পরের প্রশ্ন যেগুলো তোমরা দেখে যেতে পারো, জাদুঘর দিয়ে প্রশ্নটা দেখতে পারো, তবে অত গুরুত্বপূর্ণ নয়। দেখো, এখানে একটা প্রশ্ন আমি কেটে দিয়েছি, এটা কি দু হাজার বাইশ সালের প্রশ্ন চব্বিশে রিপিট হয়েছে গ্রুপ এ থেকে, তাহলে একটা রিপিট হয়েছে বাইশের প্রশ্ন চব্বিশে। এই প্রশ্নটাও তোমরা দেখে যেতে পারো। এখানে দেখতে পাচ্ছ চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো আর ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব। দেখো আমি প্রথম পাঁচটা কিন্তু মেন ইম্পর্টেন্ট বলেছি, তারপরে এগুলো এক্সট্রা বলছি তোমাদের। তারপরে দেখো এখানেও একটা বাইশের প্রশ্ন আছে, দেখতে পারো, অত গুরুত্বপূর্ণ নয়, তবে এটা ভালো গুরুত্বপূর্ণ আছে, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। তারপরে দেখো বাকি প্রশ্ন দেখো এইগুলো আছে। এবার কেন আমি তোমাদের বলছি যে দু হাজার তেইশ সাল এত গুরুত্বপূর্ণ, দেখো তার কারণ দেখো দু হাজার বাইশ সালের একটা প্রশ্ন চব্বিশে রিপিট হলো, এটা একটা রিপিট হয়েছে। তারপরে দেখো কি আছে এখানে হিসাবটা দেখো, দু হাজার বাইশ সালের আরও একটা প্রশ্ন চব্বিশে রিপিট হলো, দুটো রিপিট হয়েছে। এখানে একটা দেখো তিনটে রিপিট হয়েছে, ঠিক আছে, তিনটে রিপিট হয়েছে। আরও দেখো এখানে চারটে, দেখো এখানে উনিশের প্রশ্ন হচ্ছে চব্বিশে রিপিট হয়েছে। দেখো অর্থাৎ এখানে তোমরা কি দেখতে পেলে যে তিনটে প্রশ্ন দু হাজার বাইশের তিনটে প্রশ্ন দু হাজার চব্বিশে গিয়ে রিপিট হচ্ছে, ঠিক আছে। তা তোমাদেরও আমি আশা রাখি দু হাজার তেইশের তিনটে প্রশ্ন দু হাজার পঁচিশে গিয়ে রিপিট হবে, কোনো এতে কিন্তু ডাউট থাকার কথা নয়। অন্ততপক্ষে তিনটে না হলেও দুটো প্রশ্ন রিপিট হবে, দুটো প্রশ্ন গ্রুপ এ থেকে লিখে আসতে পারবে, আর গ্রুপ বি থেকে তিনটে লিখলে তুমি পাঁচটা প্রশ্নের কিন্তু অ্যান্সার করে আসতে পারবে। তাই ভালো করে দেখো, ঠিক আছে। আর তোমরা যারা পরবর্তীকালে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কলেজে ভর্তি হবে, তোমাদের জন্য তো এই চ্যানেলটা অনেকই হেল্পফুল হবে। দেখো গ্রুপ বি, গ্রুপ বি থেকে দেখো যেগুলো করতে হবে, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন উনিশশো উনিশ সমালোচনামূলক বিশ্লেষণ করো, এই প্রশ্নটা এই প্রশ্নটা দু হাজার তেইশের প্রশ্ন, তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে আসি, তারপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন আছে বাংলায় উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে দুর্ভিক্ষের কারণগুলি কী ছিল, এই ব্যাপারে ব্রিটিশ সরকারের ভূমিকা। নেক্সট, স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান, এটাও তেইশের। সুয়েজ সংকটের কারণ ফলাফল, এটাও তেইশের। এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল, এটাও তেইশের। এই পাঁচটা, অর্থাৎ প্রথম গ্রুপ এ থেকে পাঁচটা বললাম, গ্রুপ বি থেকে পাঁচটা বললাম, এই দশটা প্রশ্ন একটা সেটে থাকে, এই একটা সেটের প্রশ্নই তোমরা করো, তোমরা পাঁচটা প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবে। তারপর বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। দেখো এখানে আছে মর্লে মিন্টো সংস্কার আইনের বৈশিষ্ট্য গুরুত্ব, রাওলাট আইনের উদ্দেশ্য এবং গান্ধী কেন এর বিরোধিতা করেছিল, কোন পরিস্থিতিতে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল এবং এর ফলাফল। দেখো এখানে দেখো লক্ষ্য করো, বাইশের একটা প্রশ্ন চব্বিশে রিপিট হচ্ছে, এখানেও বাইশের একটা প্রশ্ন চব্বিশে রিপিট হচ্ছে। তারপরে দেখো, তারপরে এখানে আরও একটা প্রশ্ন দেখে নাও, এখানে একটা কুড়ির প্রশ্ন চব্বিশে রিপিট হয়েছে। তাহলে আমি তোমাদের এই কারণেই বলছি যে প্রথম গ্রুপ থেকে দেখলে তিনটে প্রশ্ন রিপিট হচ্ছে, দ্বিতীয় গ্রুপ থেকে দেখলে দুটো প্রশ্ন রিপিট হচ্ছে, অর্থাৎ বাইশের প্রশ্ন চব্বিশে রিপিট হচ্ছে। তোমাদেরও দেখে নেবে তেইশের প্রশ্ন পঁচিশে রিপিট হবে। ভালো করে তেইশের প্রশ্ন যেগুলো বলেছে এগুলো করে যাও, কোনো সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই তোমরা কমন পাবে। বাকিগুলো একটু দেখে রাখতে পারো যেগুলো আমি স্টার দিয়ে দিয়েছি। হোচিমিনের নেতৃত্বে ভিয়েনা ভিয়েতনামের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপরে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। দেখে নাও, এই হচ্ছে তোমাদের টোটাল সাজেশান।